দেখেন কতগুলো নুডলস পাস্তা একসাথে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। কিভাবে রান্না, কেন রান্না করব এতগুলো নুডলস পাস্তা একসাথে, সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। তো পাস্তা নুডলসগুলো সব রেডি করে নিচ্ছি। আর হলো এটা ছিল থার্টি ফার্স্ট নাইটের ভিডিও ব্লগ। আর যেহেতু ভাগনা ভাগ্নে সবাই আসবে থার্টি ফার্স্ট নাইট আমাদের বাসায় করার জন্য, মানে আমরা হলো জানুয়ারির এক তারিখে, এটা ছিল একত্রিশ তারিখের ডিসেম্বরের, আর এই আর কি। তো আমি রান্না টান্না করে নিচ্ছি ওদের জন্য, ওরা যেহেতু আসবে আমরা সেলিব্রেশন করার জন্য থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করবো আমরা একসঙ্গে সবাই ভাবছিলাম, প্রতি বছরে করে থাকি, তো ওদের বাসায় একবার আমাদের বাসায় একবার অল্টারনেট করে করে থাকি। তো যেহেতু এই বছর গেছে বছর ওদের বাসায় ছিলাম আমরা, তো এই বছর ওরা আমাদের বাসায় চলে আসবে, সেজন্য পাস্তাগুলো না রান্না করে নিচ্ছিলাম। একটু মুরগির মাংস পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, আর হলো এখানে আলু কুচি গাজর কুচি যা যা সামনে ছিল সব কিছু দিলাম। আর সবজি যেহেতু একটু কম খাওয়া হয়, সব ধরনের সবজি আমি একটু বেশি বেশি করে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো পাস্তা নুডলস ছিল, আর সব মশলাগুলো একসাথে আমি কেটে নিয়েছি এখানে, আর অর্ধেক অর্ধেক করে দিয়েছি। পাস্তা নুডলসটা আমি একসাথে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর হয়ে গিয়েছে। এখানে হলো ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিলাম। আর এখানে পাঙ্গাস মাছ আমি রান্না করে নেব, আমার আপা আর কি পাঙ্গাস মাছটা পছন্দ করে, তো ওরা অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে, কারণ হলো কাটা কম সেজন্য। তো আমি পাঙ্গাস মাছটা একটু ভুনা করে নিচ্ছি, যেহেতু রাতে খেতে হবে আমাদের, খাওয়ার পরে না অন্য কিছু। তারপর এখানে ডাল রান্না করেছিলাম, মুরগির মাংস রান্না করেছিলাম, আর পাঙ্গাস মাছ ভুনা। এটা ওই যে ওরা চলে আসে আমার আপা, শান্তার ছোটো মেয়েটা, তো আসার পরে তাকে এসে মানে হঠাৎ করে আসলেই তো খুব খুশি সে, আমাদের বাসায় আমার কাছে আসলেই খুশি। আর তাকে নিয়ে একটু মজা করছিলাম, একটু ইফেক্ট টিফেক্ট দিয়ে যদি তার সাথে ভিডিও করা যায়, মেক করা যায় ভিডিও, সে খুব খুশি হয়, সে খুবই এনজয় করে। তো আমরা অনেক মজা করছিলাম। তো রাতে খাওয়া দাওয়া করে তারপরে হলো আমরা এই তো থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করবো না তো কি হয়, মানুষের কথা তো সব বন্ধ করা যায় না, টুকটাক একটু করতে হয় নিজের নিজে একসাথে খাওয়া দাওয়া। এই তো রাতে ওই সবাই তো খাওয়া দাওয়া তেমন একটা করি নাই, হালকা পাতলা খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু মজা করলাম, আনন্দ করলাম। তারপরে ওই গ্রিলগুলো রেডি করেছি, আরও টুকটাক কাজ ছিল সেগুলো করেছি। তারপর আর কি সেলিব্রেশন তো করতে হবে, কিছু একটা ব্যবস্থা করে নিচ্ছি আমরা। আর কারোর দোষ দিতে আমি রাজি না, কারোর দোষ করতে আমার ভালো লাগে না, কেন জানি কারোর দোষ দিতে দিয়ে কিছু করাটা আমার একদমই পছন্দ না। যাই হোক, দিনটা ভালো করতে চেয়েছি, এখন কীভাবে ভালো করা যায় সেটাই বড় কথা। তো অনেক মজা করে আমরা এনজয়টা করার জন্য চেষ্টা করছি যে সবার যেন মন খারাপ না হয়। আসলে কিছু কিছু মানুষ থাকে মন খারাপ করে দেওয়ার জন্য, তাদের কথা নাই বলে শান্তা বলতেছে মন খারাপ করার দরকার নাই। তারপর আমি বললাম যা ইচ্ছা তাই করে, এখন আমার মন ভালো লাগছে। আমার মনটা খুবই খারাপ ছিল সেদিন, যদিও এখন ওরা আসছে একটু মনটা ভালো ছিল, তো ওদের কারণে মনটা একটু ভালো রাখতে হয়েছিল, একটু মনটা অনেক খারাপ ছিল। তারপর আর কি এই তো সুপ্রভা আর শান্তা মিলে গ্রিলগুলো রেডি করছে, গ্রিল শান্তার গ্রিলগুলো রেডি করে নিয়ে আসছিল। এখন যা শিকে ভরে শিকে ভরে নিচ্ছে, শিকে করে সব রেডি করে নিচ্ছে শান্তা আর সুপ্রভা। আর আমি হলো ভিডিও করছিলাম আদ্রিনাকে, যেহেতু আদ্রিনা ছোটো, ঠান্ডার মধ্যে একটু ভয় পাচ্ছিল অলরেডি, কিন্তু বাজি টাজি ফোটানো চলছে। এখন সব কিছু সব সময় শুনে যেগুলো বন্ধ বন্ধ হবে, চলবে না, বাজি কেউ ফুটাবে না, কিন্তু কখনো এটা বন্ধ হয় না, প্রতি বছরই এটা চলতেই থাকে। তো আমরা খুব মজা করছিলাম।
আর এদিকে
এলো হয়তো কয়লা দিয়ে একটু আগুন জ্বালানোর চেষ্টা করছে সবাই মিলে আর কি, ভাগনা ভাগ্নে সবাই মিলে, কারণ আগুনটা তো জ্বালাতে হবে। আর যেহেতু লাইট ছিল না, মোবাইল দিয়ে সব কাজ আমাদের চালাতে হচ্ছিল, তো মোবাইল দিয়ে টুকটাক করে করছিলাম আমরা। আর এই তো কেরোসিন দিয়ে আর হলো জ্বালিয়ে ওদিকে মানে কয়লা দিয়ে জ্বালিয়ে আমরা গ্রিলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ছোটোখাটো বাজি একটু ফুটে নিচ্ছিল শুভ, মানে শুভ হলো আমার ভাগনা। ও এটা হলো সব মানে আমাদের যেগুলো বাজি ছিল সব মানে নিচে ঘুরে ঘুরে, ওগুলো যেন অন্য কোনো সমস্যা না হয়, কারো গায়ে না লাগে, এই আর কি। তো আমরা মোটামুটি ভালো একটা সুন্দর একটা দিন কেটেছে শেষ পর্যন্ত, খুব ভালোভাবে আমরা সেলিব্রেশন করেছি। সুন্দর একটা দিন, মানে সুন্দর একটা বছর পাওয়ার জন্য আমরা চিন্তা করি যে প্রত্যেক বছর যেন ভালো একটা দিন পাই, সেজন্য সেলিব্রেশন করা আমাদের। তো যাই হোক, এই তো গ্রিলগুলো হচ্ছে এদিকে, আর সবাই মিলে মজাও করছিল, আমরা সবাই এনজয় করছিলাম, ওরা নাচানাচি করছিলো। যেহেতু আদ্রিনা আমার কোলে ছিল সেজন্য আমি কিছুই করতে পারছিলাম না। এই তো আমার আপা, শান্তার বড় মেয়ে, এটা মোটামুটি খুব সুন্দরভাবে দিনটা কেটে যাচ্ছিলো আমাদের। সবসময় তো দিন কেটে যায়, একটু আনন্দ করলে ক্ষতি কি, আনন্দ প্রতি বছর একদিন তো আনন্দ, এক দুই দিন বা চার দিনের মধ্যে এই দিনটা একটু আনন্দ করলে ভালো লাগে, সবারই ভালো লাগে। আর আমরা সবাই একত্রে হলে একটু মজা করার চেষ্টা করি একটা দিন কিভাবে আনন্দ করা যায় আর কি। যেহেতু আদ্রিনা আমার কোলে ছিল, আদ্রিনাকে ছেড়ে দিচ্ছিলাম না, ও একটু ভয় পাচ্ছিলো, আবার ঠান্ডা ছিল সেদিন, কিন্তু মোটামুটি ভালো ঠান্ডা ছিল। আসলে ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গিয়েছে, সব ভিডিও আমার কাছে ছিল না, কিছু কিছু ভিডিও আমি করতে পারিনি যেহেতু আদ্রিনা আমার কাছে ছিল, সেজন্য আমি অনেক ভিডিওই করিনি, ওরাই সব করেছে। আর আমি আদ্রিনাকে তুলে রেখেছিলাম, ভিডিওগুলো আমি পরে সুপ্রভার কাছ থেকে নিয়েছি।
দেখো আপনারা সবটা দেখলে আমার
ফাইনালি গ্রিলটা হয়ে গিয়েছে। তারপর আমরা সবাই মিলে তো অলরেডি থার্টি ফার্স্ট নাইটের মানে জানুয়ারির এক তারিখ শুরু হয়ে গিয়েছে। তারপরে এই দিনে আমরা প্রথম প্রথম খাওয়া দাওয়া করলাম, সবাই একসঙ্গে অনেক বেশি মজা করেছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটা বছর জন্য সবাই অনেক আনন্দ যায়, ভালো যায়। সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। তো এইভাবে দিনটা আমাদের কেটে গিয়েছে। আমরা আশা করছি আমাদের এবছরটা অনেক ভালো যাবে ইনশাল্লাহ। সেই জন্যই কষ্ট হলো, দিনটাকে একটু সুন্দর করার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। আর প্রতি বছর আমরা একসাথে থাকি, প্রতি বছরে একসাথে আল্লাহ আমাদেরকে এখন পর্যন্ত একত্রে রেখেছেন, ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য।